Hey guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। তো চলো আমরা একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আর আজকের ভিডিওটা কী নিয়ে শুরু করেছি? আজকের ভিডিওটা নিয়ে শুরু করেছি ব্রেকফাস্ট নিয়ে। আজকে ব্রেকফাস্টে করেছি গরম ভাত আর তার সঙ্গে বাঁধাকপির তরকারি, আর পুচকুটার জন্য করেছি আলু টমেটো মাখা। এই যে ওকে এখন খাইয়ে দিচ্ছি। আর কালকে রাত্রে তো ভাত খাওয়া হয়নি, কালকে রাত্রে তো তোমরা দেখেছো লুচি তরকারি খাওয়া হয়েছিল জেঠিমার বাড়িতে। আর আজকেরও দুপুরে খাওয়ার নেমন্তন্ন রয়েছে আমাদের, যাবো। এই যে সকাল সকাল এই যে গরম ভাত করে খেটে দিয়ে আমরা স্নান টান করে বেরিয়ে যাব। আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ পাচ্ছ, সেটা হলো সোনা পাপার আওয়াজ, কারণ ও এখন খেলা করছে, ওকে নিয়েই আমি বসেছি। আর একদিকে ও খেলা করছে আর আমি একদিকে ভিডিও এডিটিং করছি, কারণ ওকে নিয়েই তো আমাদের সারাটা দিন চলে যায়। কারণ কোন মানে আমি ভিডিও এডিট করতে সময় পাই না। এই যে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে বসেছি, ও এই যে খেলা করছে, আমি ভিডিও এডিটিং করছি। আর ও এখন না মানে খুব দেরি করেই ঘুমায়, দশটা এগারোটা পর্যন্ত খেলা করবে, একদম ঘুমাতে চায় না। তো কি করব, আর কিছু করার নেই, ওর পাপা নাহলে আমি দুজনকেই সামলাতে হচ্ছে। তো চলো, আর এখন খেটে দিয়ে আমরা বেরিয়ে যাব, একদম জেঠিমা বাড়ি গিয়েই দেখা হচ্ছে। আর আজকের দুপুরে কি খাওয়া দাওয়া হচ্ছে একদম ওখানে গিয়েই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো।
আকাশে দিয়ে দেয়। কেমন লাগছে?
কানকে কোয়া কথা কইবে, মানে কোয়া কথা বুঝিবে।
জল
আসেনি কেন?
করে স্নান করে এই যে বের হলাম। এখন আবার যাবো জেঠিমার বাড়ি। জেঠিমার বাড়িতে আবার দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কালকে বলেছিলাম। তো চলো ওখানে আজকে কি রান্না হচ্ছে না হচ্ছে জানি না, ওখানে গিয়ে একদম দেখা হচ্ছে। এখন আমরা চলে এসেছি। আর এই যে মশলাপাতি দেখেই বুঝতে পারছো কি রান্না হবে। হ্যাঁ, মাংস রান্না হবে আজকে। আর ওই যে আমার এক যা দেখো, ওই যে মুরগি ছাড়াচ্ছে, আর ওই যে হাঁড়িতে গরম জল হচ্ছে, আর এখানেই নাকি মাংস কাটা হবে। আর গোটা দেশি মুরগি এনেই বাড়িতে কাটা হচ্ছে, আর আলাদাভাবেই রান্না হবে। যেই জেঠু বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে ওই জেঠু হচ্ছে সুগার পেশেন্ট, তো সেই কারণে মানে আলু টালুবিহীন তরকারি খায়, সেই কারণে জেঠু রান্নাটা আমি করব গ্যাসে আলাদা করে, আর বাকিটা উনুনেই রান্না হবে। তো চলো, ওই যে যা ওখানে মুরগি ছাড়াচ্ছে, আর এক দেওর ওই যে পুকুরে মুরগি পরিষ্কার করছে, আর একটা দেওর হচ্ছে মুরগি কেটে আর একটা মুরগির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। তো চলো এখন কাজ বাজ করতে হবে, বেশিক্ষণ ভিডিও করলে হবে না। আর আরও একজন যা ওই যে ভাত বসিয়ে দিয়েছে, ভাত নাড়ছে। উফ, এত দুষ্টুমি, এর দুষ্টুমিটা আমি ছোটো একটা ক্লিপ দেবো একে নিয়ে যে আমি ভিডিও এডিট করছি, এত দুষ্টুমি করছে মানে বলার মতো নয়। তো চলো ওরা একটা ছোটো ক্লিপ দিয়ে দিই, তারপরে আবার আগের ভিডিওতে ফিরে আসছি।
ওই যে খাটের তলায় কি ফেলছে, ওই যে ওর ওষুধটা ফেলে এই যে ঝুঁকে আছে। আর আমি এই যে দুটো পা ধরে এভাবে টেনে রেখেছি যাতে না পড়ে যায়। মানে সব কিছুই ফেলে দিচ্ছে আর আমাকে মানে ও একটা একটা করে ফেলবে আর আমাকে একটা একটা করে তুলতে হবে। সবসময় তোলা সম্ভব? তাহলে আমি ভিডিও এডিটটা করবো কখন? এই এদিকে উঠে আসো, উফ উঠে আসো, দাঁড়াও তোমার সঙ্গে কথা আছে অনেক। তুমি এত দুষ্ট, শুয়ে দিয়েছি কোলে থাকবে না। এইটা এইটা না, এইটা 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 এই যে এই যে সব ভেঙে টেঙে এর অবস্থা নেই। ছুড়লে ওরকম এই এই ফেলে দিল আবার। সবসময় ফেলবে, আমাকে তুলতে যেতে হবে। আবার একটা কি পেলাম, এইটা নাও। খাটের অবস্থা নেই আমার, সব এলোমেলো অবস্থা। এইটা এটা না কি করবে, খেলা করো তাহলে। হ্যাঁ, দুই পায়ের মাঝে ওকে এরকম ভাবে চেপে রাখতে হচ্ছে, নাহলে কখন বোধ কখন ঢিপ। এটা আবার ফেলবে। হাতে কোন বেশিক্ষণ, মানে হাতে বেশিক্ষণ থাকবে না এটা। এটা কে? তোমার দুষ্টুমি দেখছে সবাই, সবাই তোমার দুষ্টুমি দেখছে। এই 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 নিচটাতে ফেলবে। এই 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 দুটো ফেলে দিল। ওই যে কোথায় দেখি, যে এখানে একটা, ওইখানে একটা, আর একটা কোথায় গেল? যা খাটের নিচে টিচে চলে গেল নাকি, কোথায় গেল যেটা? এই যে এরকম করে ফেলছে, বদমাইশ। এরকম দুষ্টুমি করো, আমি কিছু কাজ করতে পারবো? এই এদিকে তাকাও, এইদিকে তাকাও। এ কি মুখে কি লেগে গেছে দেখি? এ পাগল ছেলে শুধু দুষ্টুমি করে, আমাকে কিছুই কাজ করতে দেয় না। একে নিয়েই আমাকে ভিডিও এডিট করতে হচ্ছে, একটা একটা জিনিস নিয়ে ছুটছে, আমাকে তুলে আনতে হচ্ছে, দিতে হচ্ছে, তার সঙ্গে আবার ভিডিও এডিট করতে হচ্ছে। নাহলে সময় হয়ে উঠছে না আমার সারাটা দিন। এতবেলা একটু সময় পাই ভিডিও এডিট করার, তারপর ওকে নিয়েও করতে হয়। এই যে অবস্থা। ওই যে আবার কি ফেলে দিল, যা। তো চলো আবার আগের ভিডিওতে ফিরে যাই। আর হ্যাঁ, এরপরে একটা যে ভিডিও আসবে সেটা হলো মেলায় যে কি কেনাকাটা করেছি, তো ওই ভিডিওটা তোমাদেরকে দেওয়া হয়নি, এরপরের ভিডিওতে ওই ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। রান্না বান্না কমপ্লিট, আর এখন খাওয়া চলছে। আর এই যে সোনু এই যে খেতে এসেছে, ও আর ওর পাপা কিন্তু বাড়ি ছিল না, ওরা চলে গেছিলো চুল কাটতে। আর এই যে চুল টুল কেটে স্নান করে স্টাইলে চলে এসেছে। এখন বাজে তিনটা দুই। এবার ভেবে নাও কটার সময় খাচ্ছি আমরা। তো তিনটার সময় যে আমরা খাচ্ছি বলে যে সবার এই সময় খাওয়া হয়েছে তা না, সবার খাওয়া হয়ে গেছিলো। আমি শুধু সোনুর জন্য ওর পাপার জন্য অপেক্ষাই করছিলাম, কারণ ওরা এলেই খাবো। ওই যে ওরা এসে গেছে, আর এই যে ওকে খেতে দিয়েছি, এবার আমি খাবো। ও আমাকে একটা খাইয়ে দিবে এখন। তো চলো ভীষণ খিদে পেয়ে গেছে, বেলা তো হয়েছে, তোমরা তো বুঝতেই পারছো। আর যেখানে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে পুরো গাছ, মানে জেঠিমার বাড়িতে আম গাছ রয়েছে, তাই আম গাছের নিচেই খাওয়া হচ্ছে। আর কারা কারা খেতে বাকি আছে, শুধু যে আমিই বাকি আছি তা নয়, জেঠিমারা বাকি রয়েছে। খাওয়ার সময় দেখাবো কারা কারা বাকি আছে। এখন সোনু এক পিস খাইয়ে দিল আমাকে, কেমন টেস্ট হয়েছে সোনু এবার বলবে। তো চলো ওর মুখ থেকে শুনে নিই এখন।
হ্যাঁ
ভাই খাইছে, ঝালানি।
জল নয়া বোতল দাও, হ্যাঁ সেটা সেটা বড় করছি না, হাত ধুলেও কিনা জল। তোমার তরকারি হওয়া একলা চুলা ভ্রমণ ঠাকুরকে ডাকি দিচ্ছি, ব্যাস লোক খাইতে চলে এসে কি করে।
শেষে সব গামলা গামলি নিয়েই বসে পড়েছি। আর আজকের মেনুতে কী কী আছে বলো তো? আজকে মেনুতে রয়েছে মাংস, চাটনি, আলু ভাজা আর সঙ্গে আছে স্যালাড। আর কে কে খেতে বসেছে এখানে নিচে আমি, সোনুর পাপা আর জেঠিমারা বসেছে। তো চলো এক এক করে দেখিয়ে দিই কারা কারা বসে। আবার সোনুও চেয়ার থেকে চলে আসলো যে না আমি শেষে ওখানে একা বসবো কেন, আমি তোমাদের সঙ্গে নিচে বসেই খাবো। চেয়ার থেকে নিচে চলে এসেছে। এই যে সেজো জেঠিমা আর ওই যে ওই জেঠিমার ঘরে পুজো হচ্ছে, ওই জেঠিমাই খাচ্ছে, আমি খাচ্ছি, ওর পাপা খাচ্ছে, সোনু খাচ্ছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।